গোপালগঞ্জের মকসুদপুর উপজেলার মহারাজপুর ইউনিয়ন পরিষদের জমি দখলকে কেন্দ্র করে মহারাজপুর ও মোচনা ইউনিয়নবাসীর মধ্যে প্রায় পাঁচ ঘন্টার সংঘর্ষ হয়েছে এ ঘটনায় অর্ধ শতাধিক আহত হওয়ার এ ঘটনায় অর্ধ শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে মঙ্গলবার তেসের ডিসেম্বর সকাল নয়টার দিকে উপজেলার মহারাজপুর ও মোচনা ইউনিয়নের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা চালালেও উভয়পক্ষ সংঘর্ষ চালিয়ে যায় পরে সেনাবাহিনী ও র‍্যাব গিয়ে দুপুর দুইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মাকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও মাদারীপুরের রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে বলে জানা গেছে মাকসুদপুর থানার অফিসার ইনচার্জ ওসি মোস্তফা কামাল ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন মহারাজপুর ইউনিয়ন পরিষদের জমি দখলকে কেন্দ্র করে এই সংঘর্ষ হয় পরিস্থিতি এখন আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে প্রিয় দর্শক পরবর্তী সংবাদটি প্রিয় দর্শক পরবর্তী সংবাদ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক আর একটি কমেন্ট করে দিবেন।